এক ভাগ খাইলো আরেক ভাগ দান করে দিল অথবা কেউ বেশি ভাগ রেখে দিল অল্প সংখ্যক দান করল অথবা বেশি ভাগই দান করলো সামান্য রেখে দিল এর সবগুলোই জায়জ আছে কারণ এই তিন ভাগ করাটা ফরজ না ওয়াজিব না আবার এই তিন ভাগটা যার যার কোরবানির গোস্ত তিনি কোরবানির গোস্তকে ভাগ করবেন তার মতো করে তিনি কাজ কোন গরিবকে দিবেন না দিবেন তার ব্যাপার আমাদের সমাজে কোরবানি গোস্তকে সমাজের ভাগ নামে এক ভাগ তোলন করে সেটা বন্টন করার যে নিয়ম আছে এটা পরিহার যোগ্য বিশেষ করে গণহার এটা যদি তোলা হয় কেউ হয়তো তিন ভাগ করবেন না তার কাছ থেকে আপনি জবরদস্তি নিয়ে নিলেন শরীর যেটা বাধ্য করেন আপনি বাধ্য করলেন এটা অনুচিত কাজ হ্যাঁ যদি কেউ এরকম উদ্যোগ নেয় যে স্বেচ্ছায় যারা ইচ্ছা তারা দিতে পারেন আমরা গরিবদের কাছে সুষম বন্টন করে দিব এটা প্রশংসনীয় এরকম হতে পারে স্বেচ্ছায় দেওয়ার ব্যবস্থা থাকলে সেটা ঠিক আছে কিন্তু বাধ্যতামূলক ভাবে সামাজিকভাবে সমাজের ভাগ বলে উঠাই নিয়ে আসা

অধিকার খর্ব করা হলো এটা উচিত নয় কত টাকা থাকলে কোরবানি বাধ্যতামূলক কোরবানি আসলে অনেক ইমামদের মতে ওয়াজীব সেটা বাধ্যতামূলক কাদের উপর ওয়াজিব যাদের কাছে জাকাত ফরজ হওয়ার মতো সম্পদ আছে সেটা এক বছর যদি নাও হয় সম্পদের বয়স যদি এক বছর নাও হয় জাকাত দেওয়ার জন্য এক বছর বয়স হইতে হয় সম্পদের বয়স কিন্তু কোরবানির জন্য এক বছর বয়স হওয়া লাগে না এটা হলো জাকাত এবং কোরবানির মধ্যে পার্থক্য মূল সম্পদের পরিমাণ সমান জাকাতের জন্য যে পরিমাণ সম্পদ লাগে কোরবানি করতেও সে পরিমাণ সম্পদ লাগে এখন তিরাশি বা পঁচাশি গ্রাম বা আমরা রূপায় ভরিতে বললে সাড়ে বান্ন ভরি রূপার মালিক অথবা রূপা কেনার মতো টাকা কারোর কাছে থাকলে তারপরে হজ তারপরে কোরবানি আবশ্যক বা ওয়া তো এইটার বাজার মূল্য এখন হিসেব করলে আশি পঁচাশি হাজার টাকা প্লাস মাইনাস হয় খুব বেশি না এই টাকা যদি কারোর কাছে থাকে ঋণ মুক্ত তাহলে সেক্ষেত্রে তারপরে কোরবানি আবশ্যক তারপরে কোরবানি করতে হবে কোন কোন ব্যক্তির উপরে হজ ফরজ এবং বদলি হজের সঠিক নিয়ম জানতে চাই যে ব্যক্তি হজের মৌসুমে যখন হজের টাকা জমা দেওয়া হয় নিবন্ধন করা হয় হজ করার সুযোগ তৈরি হয় তখন হজ করার মতো টাকা যার কাছে থাকে হজ করে আসবে এবং এই সময়টাতে তার পরিবারের ভরণ পোষণ দেওয়ার ব্যবস্থা করতে পারবে এই পরিমাণ টাকা যার কাছে থাকে তারপর হজ ফরজ একজন নারী তার জন্য হজ ফরজ হওয়ার শর্ত হলো তিনি তার নিজের এবং একজন মাহারমকে সাথে নিয়ে যাওয়া হজ করে আসা এ পর্যন্ত ব্যয়ভার বহন করার মতো ক্ষমতা আর্থিক ক্ষমতা তার থাকলে তখন তার উপর হজ ফরজ তার মানে একজন পুরুষ আজকালকার যুগে ঋণ মুক্ত যদি সাত লাখ সাড়ে সাত লাখ টাকার মালিক হয়ে যায় তারপর হজ ফরজ আর একজন নারী তার কাছে যদি এ ডাবল অর্থাৎ চোদ্দ বা পনেরো লাখ টাকা যদি থাকে তখন তার উপরে হজ ফরজ তার নিচে থাকলে তার উপর হজ ফরজ নয় আর বদলি হজের নিয়ম হলো মূল হজ আর বদলি হজ একই রকম কোন পার্থক্য নাই আপনি নিজের হজ যেভাবে করবেন আরেকজনের পক্ষ থেকে হজ একই ভাবে করবেন একই উপায়ে করবেন শুধু পার্থক্য একটাই সেটা হল আপনার নিয়ত থাকবে যেটা আমি অমুকের তরফ থেকে করছি শুরুতে যখন এরাম পরে লব্বাই কাহাজান বলবেন তখন আপনি নিয়ত করবেন লব্বাই কাহাজান আন অমুক অর্থাৎ অমুকের পক্ষ থেকে আল্লাহ আমি হজের জন্য হাজিরাতিলাম লবাই কাহাজান এটা বলে আপনি শুরু করবেন বাকি সব কাজগুলো সেম আপনি নিজে যেরকম করতেন একই রকম এর পাশাপাশি বদলি হজ যিনি করবেন তাকে নিজের হজ আগে আদায় করতে হবে কেউ যদি নিজের হজ আগে আদায় করে না থাকেন জীবনে হজই করেন নাই তিনি বদলি হজ করতে পারবেন না কি কি বৈশিষ্ট্য দেখে কোরবানির পশু ক্রয় করা উচিত কোরবানির পশু ক্রয় করার ক্ষেত্রে হৃষ্টপুষ্ট সুন্দর সুস্থ সবল এটা দেখে কিনতে হবে পশু যদি ল্যাংড়া হয় খোঁড়া হয় কানা হয় অতিশয় দুর্বল হয় আহ তাহলে সেক্ষেত্রে সে সমস্ত পশু দিয়ে কোরবানি করা যায় নয় বা উচিত নয় তাহলে কোরবানের পশু হতে হবে ত্রুটি মুক্ত দেখতে শুনতে যত বেশি হৃষ্ট পুষ্ট হবে তত ভালো তবে এর চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি কোরবানি কি গোস্তা খাওয়ার জন্য করছেন মানুষকে দেখাবার জন্য করছেন নাকি আল্লাহর জন্য করছেন এটা গুরুত্বপূর্ণ আল্লাহ বলেছেন তাকওয়া বলে তোমাদের কোরবানের পশুর গোশত অথবা রক্ত এর কোনোটাই আল্লাহর কাছে যায় না আল্লাহর কাছে যায় কি তোমাদের অন্তরের ভেতরে থাকা টাকোয়া যে তাকুয়ার চেতনার ভিত্তিতে তোমরা এই কাজটা করো বিধায় ওই দিকটাকে আমাদের বেশি মনোযোগ দেওয়া উচিত কে কত টাকা গরু কিনেছে ছাগল কিনেছে জিতলো না হারলো এগুলো নিয়ে যে পরিমাণ ডিসকাশন আমাদের মধ্যে হয় আমরা আসলে কে কি উদ্দেশ্যে কোরবানি করছি শুধু আল্লাহকেই দেখাতে চাই না বা কোনো ফিডব্যাক আশা করি এগুলো নিয়ে এরকম ডিসকাশন বা পর্যালোচনা হয় না একটু কম দাম বেশ দাম হয়ে গেছে আমাদের অনেক টেনশন হয় কিন্তু আমরা আহ নিয়তটাতে কোনো ভেজাল হয়ে গেলে সেটা নিয়ে আমাদেরকে দুশ্চিন্তা করতে দেখা যায় না এই জন্য মূল বিষয়টা আমাদের মনোযোগ দেওয়া দরকার